অনেক পুরুষের মধ্যেও এই বিষয়টা কাজ করে। তারা তাদের সংসারের যে আয় এবং সংসারের যে ইকোনমিক্যাল প্ল্যানিং এবং যেই খরচটা করা উচিত সেখানে তারা টিকে থাকতে পারে না। কোনো না কোনোভাবে তারা কি করে, যে বাজেটটা থাকে সেটাকে এক্সিড করে ফেলে। কারণ এক ধরনের গ্যাম্বলিং, যেটা অনলাইন জুয়ার মতো কাজ করে। পাশাপাশি দেখা গেছে যে কোনো একটা অ্যাপ বা কোনো ক্রেডিট কার্ডের কারণে একেবারে আনকন্ট্রোল একটা কেনার একটা টেন্ডেন্সি চলে, যে জিনিসের দরকার নাই। উনি হয়তো বা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ করে একটা জামা কিনে ফেললেন, অথবা একটা শার্ট কিনতে গিয়ে হয়তো বা দুইটা প্যান্ট কিনে ফেললেন, বা একটা ছোট্ট কোনো কিছু কিনতে গিয়ে হয়তো বা অপ্রয়োজনীয় দুই তিনটা জিনিস কিনে ফেললেন। মানে মোদ্দা কথা, কেনার বিষয়ে তার কোনো কন্ট্রোল থাকছে না। এবং এ নিয়ে আমি গত কয়েকদিনে বেশ কয়েকটা ফ্যামিলিতে পারিবারিক কলহ শুরু হয়ে যাওয়া দেখেছি। এই যে সময়ের সাথে অনলাইন জুয়া যেমন চলছে, আবার একই সাথে এই ধরনের কাজগুলোর আসলে মূল সোর্স হয় ক্রেডিট কার্ড অথবা ওই যে আমাদের অনলাইন যে ব্যাংকিংগুলোর অ্যাকাউন্ট আছে সেটা।